শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে জীবনকে উপভোগ করার থেকে মাঝে মধ্যে গ্রামের এই খোলামেলা পরিবেশে আর পরিবারের সাথে সময় কাটিয়ে মনটাকে আরো একশো বছর বাঁচানো সম্ভব।
নিজের আজ
আজকে আম্মা মাটির চুলায় রান্না করবে আর গাছ থেকে আম পেড়ে দুপুরবেলা টাটকা টাটকা আম মাখানো খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সময় পেলেই মাঝে মধ্যে গ্রামে চলে আসি, মানে কাজ না থাকলে আমি সেই সময়টাকে গ্রামে কাটাই।
তাই
আমার দুই দিন কাজ ছিল না, তাই আমি বাসায় চলে আসছি আব্বা আম্মার সাথে সময় কাটানোর জন্য। আর ভুড়ি আমার ভীষণ পছন্দের একটা খাবার, বাসায় আসলে আমার পছন্দের খাবারগুলো সবসময় রান্না করে।
খাবার
আজকে গরুর ভুড়ি আর গরুর কলিজা রান্না করা হবে।
শুধু
শুধু যে আমার পছন্দ তা না, আমার আব্বুরও কিন্তু পছন্দ। তাই সবাই মিলে আজকে আমার বাড়ির বাহিরের যে আঙিনাটা আছে সেখানে রান্না করতেছে খোলামেলা পরিবেশ।
আমার
আমার আব্বা মাঝে মধ্যে এসে এসে পরিদর্শন করে যাচ্ছে যে রান্না বান্না ঠিকঠাক মতো হচ্ছে কি।
কিনা
আমার বড় বোন তো কাজে খুব বেশি এক্সপার্ট, যে কোনো কাজ খুব দ্রুতই কমপ্লিট করে ফেলতে পারে। এর জন্য আজকে সবাই মিলে একসাথে কাজ করতেছে। আর দুপুরবেলা কিন্তু আজকে সবাই মিলে আমরা একসাথে মজা করে খাবার খাবো। মাঝে মধ্যে এরকম পিকনিক টাইপ অনুষ্ঠান ভালোই লাগে।
আপনাদের
আপনাদের সাথে চলেন দারুণ একটা জিনিস শেয়ার করি। এটা হলো একটা অর্গানিক হেয়ার অয়েল। আপনারা যারা অনেকদিন ধরে চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুলটা ড্যামেজ হয়ে গেছে অ্যান্ড অনেক বেশি মাথার চুল পাতলা, তাদের জন্য পারফেক্ট একটা হেয়ার অয়েল। আমার বোনের মাথার চুল এত পরিমাণে পড়ে, আমার বোন আমাকে অনেকদিন ধরেই বলতেছিল আশা যে তেলটা ইউজ করে সেই তেলটা যেন ওর জন্য নিয়ে আসা হয়, তাই তো তার জন্য একটা অর্ডার করে দিছিলাম।
তাই
আর এই তেলটা আমি নিয়েছিলাম beauty world collection Facebook page থেকে, যেটা ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে আপনারাও নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা অর্গানিক তেল, যাদের চুল পড়া অনেক বেশি সমস্যা তারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম যে এটা চুল পড়া বন্ধ হবেই অ্যান্ড আশার চুলগুলো কিন্তু অনেক শক্ত অ্যান্ড মজবুত। চাইলে আপনারাও এটা ইউজ করতে পারেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, এখনই চেক আউট করে নিতে পারেন। আমার এই সুখের বাড়িটা আমি যখন আসি একদম পরিপূর্ণ হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। আমার এই জিনিসটা বেশ ভালো লাগে। আর আমি যখনই বাসায় আসবো না কেন আমার আম্মার কাছে সবসময় দাবি থাকবে এই চুলাটাতেই যেন রান্না করে, কারণ সবসময় তো গ্যাসের চুলায় খেয়ে থাকি খাবার রাজশাহীতে বা যেখানে যাই না কেন, বাট গ্রামে আসলে এটার একটা অন্যরকম অনুভূতি। আশা আমার আম্মার কাজে অনেক বেশি হেল্প করে, ভুঁড়িগুলো সবকিছু পরিষ্কার করে নিচ্ছিল। আর এর মধ্যে আমার মনে পড়ে যায় যে আজকে আমরা আম মাখানো খাবো। আমি পুকুরের পাড়ে চলে যাই যে আম মাখানো খাওয়ার জন্য। ফার্স্টে ভাবিকে ডাকতেছিলাম, বাট ভাবি রোজা ছিল জন্য ভাবিকে আর বেশি প্রেশার দিই নাই। নিজেই অনেক বেশি চেষ্টা করতেছিলাম আম পাড়ার জন্য। ফার্স্টে তো আমি অনেক বেশি চেষ্টা করলাম আম পাড়ার জন্য, সেটা সম্ভব হয়নি। আমগুলো যেহেতু অনেক বেশি উঁচা ছিল, এরপরে আমার চাচাতো ভাইকে ডাক অ্যান্ড ভাইয়া একদম লাঠি নিয়ে চলে আসে আম পাড়ার জন্য। এরপরে আমাদেরকে বেশ কয়েকটা আম পাড়ে দেয়।
মানে
এগুলো ছিল ফজলি আম, আর অনেক বড় বড় যেহেতু আমের সাইজও ছিল, এটার কারণে চারটা নিলেই মানে আমাদের সবার ভরপুর আর কি খাওয়া হয়ে যাবে। আমগুলো পাড়ার পর তো আমার আম্মা বলতেছিল আমের গাছগুলো আমি অনেক বেশি কষ্ট করে লাগাইছিলাম, অনেক অনেক বছর আগে লাগাইছিলাম, মানে অনেক বেশি ইতিহাস শোনাচ্ছিল আম গাছ। এরপরে আমাদেরকে বাগানে ঘুরাই ঘুরায় মা আরো আম দেখাচ্ছিল। এটা ছিল বেরেনা আম। এই আমের চারাগুলো একদমই রিসেন্টলি লাগানো হয়েছে। আর বেশ কিছু গাছ আছে যে গাছগুলোতে মাত্র মুকুল আসতেছিল, মানে বারো মাসি গাছ এই গাছগুলো আর কি। অন্য অন্য আম শেষ হবে তারপরে আম আমগুলো আর কি পাকবে।
এরপরে
এরপরে আমরা সবাই মিলে এখন দুপুরবেলা আম মাখানো খাবো। বড়াপোতা আমগুলো ধুয়ে চলে আসে এন্ড আশা তেঁতুল গুড়ি মরিচ যা যা লাগবে সব মশলাগুলো নিয়ে চলে আসে। আমগুলো ফার্স্টেই কুড়ে নিচ্ছিল, এরকম কুড়াই কুড়াই আম খাইতে কিন্তু বেশ ভালো লাগে। বলতে পারেন যে কয়েক বছর পর এরকম ভাবে দুপুরবেলা আম মাখানো খাবো আজকে। এরকম আম মাখানো খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে কিন্তু আপনারা জানাবেন আর কি। আমগুলো আসা সুন্দর করে মাখাচ্ছিল আর আমরা সবাই মিলে অপেক্ষায় ছিলাম যে কখন এগুলো শেষ হয় আর খাবো। একদম জিভে তো পানি চলে আসতেছিল যে আম মাখানো দেখে, তেঁতুল দেখে সবার মুখেই পানি চলে আসে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। একটু পরে লবণের শর্ট পড়ে, আসার সবসময় লবণের শর্ট পড়ে আর কি।
একটি
যাই হোক, আলিফ সেই লবণটাও নিয়ে আসে। অ্যান্ড এখন আম মাখানো প্রায় শেষের দিকে। ফার্স্টে আমরা সবাই টেস্ট করে দেখি যে একটু কাসুন্দি দিলে হয়তো বা মাখানোটা আরো বেশি টেস্ট।
হবে
দেন আবার সবাই মিলে কাসুন্দি দিয়ে মাখায় অ্যান্ড আমরা কাসুন্দি দিয়ে আম মাখানো সবাই খাচ্ছি।
ছিলাম।
পরিবারের সাথে এরকম সময় কাটাতে আমার ভীষণই ভালো লাগে। আমি যখনই সুযোগ বাসায় আসি অ্যান্ড একদিন দুই দিন করে থেকে যাই আর কি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।